কি অপরূপ রূপে লালিত হয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এক কথায় যদি বলি, অসাধারণ। এখন দাঁড়িয়ে আছি আমি কুয়াকাটা সমুদ্র সৈকতে। দেখতে পাচ্ছেন কেউ বা এসেছেন প্রিয়জনকে নিয়ে গল্প করতে, কেউ বা এসেছেন প্রিয়জনকে নিয়ে ঘুরতে। আপনিও চাইলে আসতে পারেন সাগরকন্যা কুয়াকাটাতে। এক কথায় যদি বলি, অস্বাভাবিক সুন্দর দৃশ্য এবং প্রেক্ষাপট। এদিকে দেখুন অনেক দর্শনার্থী কিন্তু এখানে দাঁড়িয়ে আছে গভীর আগ্রহ নিয়ে। একদিকে সাগর উত্তাল ঢেউ দিচ্ছে, সাগরের উত্তাল ঢেউ পছন্দ করে না এমন মানুষ হয়তো বা খুঁজে পাওয়া যাবে না। এক কথায় যদি বলার চেষ্টা করি, কি অপরূপ রূপে লালিত হয়েছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, অসম্ভব সুন্দর। এবং এই যে দেখুন একটি স্পিড বোট, সে জানান দিচ্ছে, স্পিড বোটটা ঢেউয়ের তালে তালে দুলছে এবং ছুটে চলছে। আমরা এর আগে কক্সবাজার গিয়েছিলাম, আজকে এসেছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। তবে দুটোর মধ্যে একটু প্রেক্ষাপট রয়েছে, পার্থক্য রয়েছে। আপনি যদি কুয়াকাটা সমুদ্র সৈকতে আসেন তাহলে এখানকার দৃশ্য এবং প্রেক্ষাপটটা একটু ভিন্ন দেখতে পাবেন, কারণ কুয়াকাটার সৌন্দর্যটা অন্যরকম। কুয়াকাটাতে আপনি আসলে সরাসরি এখান থেকে সূর্য অস্ত আপনি দেখতে পাবেন এবং সূর্য উদয় দেখতে পাবেন। এই দৃশ্য এবং প্রেক্ষাপটটি আপনার দৃষ্টি নাড়া দিবে। এক কথায় যদি বলি, অসম্ভব সুন্দর দৃশ্য এবং প্রেক্ষাপট। আপনি চাইলে আপনার প্রিয়জনকে নিয়ে এসে ঘুরে যেতে পারেন। আমাদের সাগরকন্যা বলা হয় কুয়াকাটাকে, এই কুয়াকাটা থেকে। দেখুন কত সুন্দর দৃশ্য এবং প্রেক্ষাপট কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি।